তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্য বস্তু হয়। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে বিছানা। এবার বলুন তো দর্শক, এত বড় আঙ্গিনা, ঝাড় দিলেও কুলায় না, এত ফুল ফুটে আছে, নাই তার তুলনা। ধাঁধার উত্তরটি কি হবে? এখানে উত্তর হবে আকাশ ও তার। পানিতে জন্ম যার সবার ঘরে রয়, পানির ছোঁয়া পেলে আবার সে মরে। এখানে উত্তরটি হবে লবণ। আল্লাহর কি কুদরত, লাঠির মাঝে শরবত। ধাঁধার উত্তরটি জানা থাকলে ৫ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে ধাঁধার উত্তরটি হবে আখ। আচ্ছা এবার বলতো, কোন সুখে সুখ নেই? এখানে ধাঁধার উত্তরটি হবে অসুখ। তাহলে এবার বলতো, কোন জিনিস টানলে কমে? উত্তরটি জানা থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে উত্তরটি হবে সিগারেট। কোন জিনিস দিলে বাড়ে? এখানে ধাঁধার উত্তরটি হবে বিদ্যা বা জ্ঞান। বোন বহু দাঁত রয়েছে কিন্তু কোনো কিছু খায় না, জিনিসটি কি? ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে ৫ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে ধাঁধার উত্তরটি হবে চিরুনি। এরকম মজার মজার ধাঁধা প্রশ্ন ও উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।